হাই দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি আজ পনেরো দিন বাদে আগামী রাত্রে আটটার সময় জল হয়েছে আমাদের এখানে। বৃষ্টির পরে আমার গাছে চেহারাটা কেমন সেটাই দেখাচ্ছি, দেখুন আপনারা। আগের ভিডিওতে দেখেছি শশা গাছগুলো খুব ছোট ছোট ছিল, এই ভিডিওতে দেখুন খুব বড় বড় হয়ে গেছে, উঠতে শুরু করে দিয়েছে। প্যাকাটি দিয়ে প্যাকাটি গাড়া হয়েছে, সেই তার দিয়েই গা উঠতে শুরু করেছে। এখনও মেঘলা রয়েছে, দেখো আকাশের দিকে এখনও মেঘলা মেঘলা করছে। কাল রাত্রি আটটার সময় বৃষ্টি হয়েছিল। বৃষ্টি পেয়ে গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে। শশা গাছগুলো এক হাত দু হাত করে লম্বা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। বৃষ্টি হতে গাছগুলোর খুব আনন্দ হয়েছে, ডালপালা মিলে আনন্দে নাচছে। এই যে আমাদের বাদাম বাড়ি, বাদাম হয়েছে কিনা দেখবো বলে এসেছিলাম। বৃষ্টিতে গাছগুলো খুব সুন্দর লাগছে। একটা বাদাম গাছ উবড়িয়ে দেখলাম কেমন বাদাম হয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, এরকম বাদাম হয়েছে, এখনো হয়নি উবড়ানোর মতো, এখনো বাদাম উবড়ানোর মতন হয়নি। সকালবেলা এখনো মেঘলা করেছে। এই বৃষ্টির আবহাওয়া দেখুন কেমন, কত সুন্দর লাগছে।
হ্যালো দর্শক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও। আপনারা সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও করার আগ্রহ বাড়বে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।